শিশুদের টিকাদানের ইপিআই কার্যক্রমকে ডিজিটাল প্ল্যাটফর্মে রূপান্তরের মাধ্যমে এক বছরের নিচে সকল শিশুকে চিহ্নিত করে আরও অধিকতর কাভারেজের আওতায় নিয়ে আসার লক্ষ্যে টিকাদানে ই ট্র্যাকার চালু করেছে Chattogram city corporation. Chattogram bureau প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদন দেখুন বিস্তারিত। বিশ মে সোমবার নগরীর পেনিনসুলা হোটেলে এ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন সিটি মেয়র বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। এ কার্যক্রমে সিটি কর্পোরেশনের তেরো হাজার শিশুকে স্মার্ট হেলথ বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধন করা হয়। সভায় মেয়র বলেন, ইমিউনাইজেশন ই ট্র্যাকারের মতো একটি আধুনিক প্রযুক্তি বাংলাদেশের টিকাদান কার্যক্রমে সংযোজন একটি যুগোপযোগী পদক্ষেপ। আর ই ট্র্যাকার চালুর মূল উদ্দেশ্য হল টিকাদান কার্যক্রমকে শতভাগে নিয়ে যাওয়ার লক্ষ্যে শহর এলাকায় টিকা না পাওয়া ভাসমান শিশুদের খুঁজে বের করে টিকা কার্যক্রম জোরদার করা। কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলামের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইউনিসেফ বাংলাদেশের প্রধান মায়া ভেন্ডেন্যান্ট, ইউনিসেফ চট্টগ্রাম প্রধান ফিল্ড অফিসার মাধুরী ব্যানার্জি, চসিকের স্বাস্থ্য স্ট্যান্ডিং কমিটির সভাপতি কাউন্সিলর জওহরলাল হাজারী সহ অন্যান্যরা।